ইংরেজি এস এম এস করার ক্লাসে English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি আহসান হাবিব সরকার। আজকে আমরা দেখব নেক্সট ক্লাসটি। এর আগে আমরা বেশ কয়েকটি ক্লাস করেছি, যারা সম্পূর্ণ ক্লাসগুলো করেননি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে করে নিতে পারেন। চলুন আজকে আমরা ক্লাসটি দেখব ইংরেজিতে এস এম এস করা। দৈনন্দিন কথোপকথনের যে বাক্যগুলো আছে সেরকম বাক্য আমরা আরও কিছু দেখব আজকের এই ক্লাসে। যেমন আমরা বলি, তোমাকে আমার ভালো, তোমাকে আমার ভালো লাগে। এই বাংলা কথাটাকে ইংরেজিতে যদি আমরা এস এম এস করতে চাই বা ইংরেজিতে এটি যদি লিখতে চাই কনভার্ট করে, যেটাকে বাংলিশ বলা হয়, সেভাবে যদি লিখতে চাই তাহলে কেমন হবে একটু দেখুন, বর্ণ বিশ্লেষণ করে আমরা দেখাচ্ছি। প্রথমে আছে ত, তর জন্য টি নিতে হবে, আর এই ওকারের জন্য ও, টি ও তো। মর জন্য এম, আকারের জন্য এ, কর জন্য কে, আর এই একারের জন্য ই। তো বাংলিশ ক্ষেত্রে একারের জন্য ই নিতে হবে। টি ও তো, এম এ মা, কে ই কে, তোমাকে। আমার, এই আ সাউন্ডের জন্য এ, এম আর জন্য এম, আকারের জন্য এ দিতে হবে, আর রর জন্য আর, এ এম আর আমার। ভর জন্য ভি, আকারের জন্য এ, লর জন্য এল। তো ভি এ এল কিন্তু ভালো হয়, এই শব্দটা কিন্তু ভাল নয়, ভালো, অর্থাৎ এখানে একটা ওকার সাউন্ড আছে। এই ওকার সাউন্ডের জন্য কি নিতে হয়, ও নিতে হয়। যদিও বা বাংলা এখানে আমরা ওকার দেই নেই, কিন্তু যেহেতু ওকার সাউন্ডটা আছে এই জন্য ইংরেজিতে সরাসরি ও দিতে হবে। ভি এ ভা এল ও লো, ভালো লাগে। লর জন্য এল, আকারের জন্য এ, গর জন্য জি, আর এই একারের জন্য ই। জিতে গ হয়, বর্গীয় জ হয়, দুটিই হয়। কখন কোনটা হবে, জি কখন গর মতো সাউন্ড দেয়, কখন বর্গীয় জর মতো সাউন্ড দেয়, এটা নিয়ে আমাদের অলরেডি ক্লাস আপলোড করা আছে, সেটা আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তোমাকে আমার ভালো লাগে। এবার অপরপক্ষ যদি জবাব দেয় যে আমাকেও, আ মা কে ও তোমার, তোমার ভালো লাগে, আমাকেও তোমার ভালো লাগে। তাহলে ইংলিশটা করি এবার। প্রথমে আছে আ সাউন্ড, এর জন্য এ, মার জন্য এম, আকারের জন্য এ, কর জন্য কে, একারের জন্য ই, আর এই ওর জন্য ও এখানে দিতে হবে। তাহলে A M A K E O, আমাকেও।
তর জন্য টি, আর এই ওকারের জন্য ও, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর। তোমার, আমাকেও তোমার ভালো লাগে, আমরা এটাই লিখতে পারি ভি ও ভালো লাগে, ভর জন্য ভি, আকারের জন্য এ, লর জন্য এল, আর ওকার সাউন্ডের জন্য ও, ভি এ এল ও ভালো লাগে, লর জন্য এল, আকারের জন্য এ, গর জন্য জি, আর এই একারের জন্য ই, আমাকেও তোমার ভালো লাগে। এবার সাপোজ এই পক্ষ বলল যে আমি আমি কি তোমার সাথে কথা বলতে পারি, আমি কি তোমার সঙ্গে কথা বলতে পারি? তাহলে ইংলিশটা আমরা কিভাবে করব? প্রথমে আছে আ সাউন্ড, আ সাউন্ডের জন্য এ, মর জন্য এম, আর রস্বইকারের জন্য আই, আমি। পর জন্য কে আর রস্বইকারের জন্য আই। তবে কি বানান কিন্তু আরও একটি আছে, সেটা হলো ক দীর্ঘ ইকার কি। এরকম যদি কি বানান হয় ক দীর্ঘ ইকার কি, তাহলে ইংলিশটা হবে এরকম কে, আর এই দীর্ঘ ইকারের জন্য ডাবল ই নিতে হবে, কে ডাবল ই কি। আর যদি ক রস্বইকার হয় তাহলে কে আই. তোমার, তর জন্য টি, তর জন্য টি, ওকারের জন্য ও, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর। তোমার সাথে দন্ত স্বর জন্য এস, আকারের জন্য এ, থর জন্য টি এইচ, আর এই একারের জন্য ই। সাথে কথা, কর জন্য কে, থর জন্য টি এইচ। তো এরকম করে দিলে কিন্তু হবে না, এখানে একটা ভাওয়েল হিসেবে ও অথবা এ নিতে হবে, কে ও ক টি এইচ এ থা, এই আকারের জন্য এ, কে ও ক, কে ও ক টি এইচ এ থা, কথা। এটা এইভাবে লিখতে হবে, শুধু কে টি এইচ এ দিলে হবে না, সেটা সঠিক হবে না। এবার হলো বলতে পারি, বর জন্য বি, এখানে একটা ভাওয়েল হিসেবে ও দিতে হবে। এবার লর জন্য এল, বি ও এল বল, তার জন্য টি আর একারের জন্য ই, বি ও এল বল, টি ই তে বলতে পারি। পর জন্য পি, আকারের জন্য এ, রর জন্য আর, আর রস্বইকারের জন্য I, P A পা আর আই রি পারি, তারপরে হর চিহ্ন।
আমি কি তোমার সাথে কথা বলতে পারি? এখন অপরপক্ষ জবাব দিল শিওর, নিশ্চয়ই। তবে শিওর শব্দটা কিন্তু ইংলিশ, তাই এস ইউ আর ই হবে, শিওর। শিওর বানানটা যদি আপনি এভাবে লেখেন শিওর, এভাবে যদি দেন তাহলে কিন্তু এই বানানটা ভুল হবে, এস ইউ আর ই দিতে হবে, যেহেতু এটা ইংলিশ শব্দ। আর এতক্ষণ আমরা যেগুলো লিখতেছিলাম এগুলো কিন্তু ইংলিশ শব্দ নয়, এগুলো বাংলা শব্দ, সেগুলোকে জাস্ট আমরা ইংলিশে কনভার্ট করে করে লিখছি। আর যেগুলো পিওর ইংলিশ শব্দ সেগুলো যেটা যেরকম বানান সেটা সেভাবেই লিখতে হবে, এরকম কনভার্ট করে করে লিখলে হবে না। এবার সাপোজ এই পক্ষ বলল আমার বাড়িতে তোমার, দৈনন্দিন কথোপকথনের সময় যেই বাক্যগুলো আমরা সবথেকে বেশি ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু আমরা এই এস এম এসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যে এখানে আমরা লিখলাম যে আমার বাড়িতে তোমার দা ও আত দাওয়াত রইল, রইল। তো এর আগে কিন্তু আমার শব্দ তোমার শব্দ এগুলো আমরা দেখেছি, তাই আমি এটা আর বর্ণ বিশ্লেষণ করলাম না। আমার বানানটা এ এম এ আর, আমার হবে বাড়িতে। এটা একটু আমরা দেখি। প্রথমে আছে ব, বর জন্য বি, আকারের জন্য এ, ডয় বিন্দু রর জন্য আর, রস্বইকারের জন্য আই, তর জন্য টি, আর এই একারের জন্য ই। বি এ বা, আর আই রি, টি ই তে, বাড়িতে। তোমার, তর জন্য টি ও এম এ আর, তোমার, দাওয়াত। এটা আমরা একটু দেখি। প্রথম আছে দ, দর জন্য ডি, আকারের জন্য এ, ওর জন্য ওই নিতে হবে, ডি এ ও দাও। অন্তস্তীয়র জন্য ওয়াই, আকারের জন্য এ, আর এই তর জন্য টি, দাওয়াত, D A O Y A T, দাওয়াত। রইল, রর জন্য আর, এখানে একটা ভাওয়াল হিসেবে ও, আর এই রস্বইকারের জন্য I, R O I রই, লর জন্য এল, আর ওকারের জন্য ও, রইল। আমার বাড়িতে তোমার দাওয়াত রইল। সে হয়তো এই এস এম এস এর প্রতি উত্তরে বলল যে ঠিক আছে অথবা ধন্যবাদ। যদি ঠিক আছে লেখে তাহলে এরকম হবে, ঠিক আছে, ঠর জন্য টি এইচ নিতে হবে, আর এই রসিকের জন্য আই, কর জন্য কে। ঠিক আছে, আ সাউন্ড এ, ছর জন্য এস, আর একারের জন্য ই আছে। তবে আছে বানানটা আমরা এইভাবে লিখতে পারি, A C H H I, A C H E, আছে, এভাবে লেখা যায়। আবার এভাবে দিলেও হবে, যেহেতু এটা ইংলিশ শব্দ নয়, বাংলা শব্দ, তাই আমরা যে কোনো একভাবে লিখতে পারি। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ বা ধন্যবাদ। এ ধোয়ার জন্য ডি এইচ নিতে হবে, ডি এইচ এ ধোয়া হয়। এখানে একটা ভাওয়েল হিসেবে ও, এ দন্তনার জন্য এন, জ ফলার জন্য, জ ফলারটা যেহেতু এখানে দন্তনাকে দুইবার উচ্চারণ দিচ্ছে, দ্বিত্ব হচ্ছে দন্তনাটা, তাই এখানে দুইটা এন নিতে হবে, D H double N O নিতে হবে। কেন ও নিতে হবে? কারণ এখানে দন্তনার সাথে ও সাউন্ড আছে, ধন্য, এই যে ও সাউন্ড আছে, ধন্য নয় তো ধন্য, ও, এরকম একটা ও সাউন্ড থাকার কারণে এখানে ও নিতে হচ্ছে। D H O double N O, ধন্য। যেহেতু ধন্য বানানে এনটা দ্বিত্ব হচ্ছে, তাই আমরা দুইটি এন নিয়েছি। ওই জ ফলার জন্যই মূলত একটা এন বেশি নেওয়া লেগেছে। বর জন্য বি, আকের জন্য এ, ডি, তর জন্য ডি, বাদ, বি এ ডি বাদ, ধন্যবাদ। তো আপনাদেরকেও ধন্যবাদ। ক্লাসটি শেষ হয়ে গেল। আমাদের অনলাইনে ব্যাচের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you so much for watching this class. এরকম ক্লাস আরও চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।